আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি ভালো আছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় রওনা হচ্ছি। আজকে আমরা চাচা ভাতিজা রওনা হচ্ছি সেই ঢাকা শহরে ফুটপাতের হোটেল ভাইরাল সেই মিজান ভাইয়ের হোটেলে আমরা রওনা হচ্ছি। আপনারা ইনশাল্লাহ পাশেই থাকবেন। গাড়ি থেকে নেমেই দেখি প্রচন্ড পরিমাণ ভিড়। এদিকে পাক শাক করতেছে, ওদিকে এক ছোট ভাই টোকেন দিচ্ছে, এদিকে সবাই বলতেছে যে মিজান ভাই কই। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউবারদের সরাসরি কাহুর থেকে কেউ কম জানে না, গায়ের উপর থেকে নিয়ে নিয়ে ভিডিও করে। এখানে খাওয়া হচ্ছে। এদিকে দেখলাম যে এটা মিজান ভাই নাকি, একটু কি দিলাম ওকে দিয়ে দেখলাম চতুর্দিক দিয়ে একটু ভিডিও করলাম। করার পর আমি মিজান ভাইকে উটকাচ্ছি, কিন্তু মিজান ভাইকে আমি পাচ্ছি না। এদিকে সেই চাচা যে ভাত তৈরি করে সবসময়, আপনারা যে ভিডিওতে দেখেন তৈরি করে, সে চাচা ভাত তৈরি করছে। এখান থেকে আমি আবার গেলাম ভিতরে যে মিজান ভাই কই। এদিকে আজকে কিন্তু শুক্রবার, সেজন্য কিন্তু অনেক মানুষ, মানুষের সরাসরি। এদিকে আমার ফোকাস করতেছে, এদিকে আমি একটু ফোকাস করলাম। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে মিজান ভাই নাই, মিজান ভাইয়ের পরিবর্তে আরেকজন। তখন সে বলল যে তোমাদের মিজান ভাই অসুস্থ হয়ে গেছে, কিছুক্ষণ আগেই বাসায় চলে গেছে। বললাম যে আমরা একটু দেরি করে আসলাম সেজন্য এরকম। এদিকে এক চাচা সুন্দরভাবে ভিডিও করতেছে। এদিকে কিন্তু মিজান ভাইয়ের থাকার কথা ছিল, এদিকে মিজান ভাই নেই। মিজান ভাইয়ের এটা মানে ভাই হয়, সেই ভাই সবাইকে খাবার দিতেছে আর বলতেছে যে এক পিস করে নিবেন, বেশি করে নিবেন না। এদিকে তরকারির ভিতরে আলু নাই, সবাই ঝোল আর একটু গোস্ত নিতেছে, এটুকুই। দেখেন কোনো আলু নেই। সে বলতেছে যে এক পিস করে নিবা, এক পিস। হাতে কিন্তু একটু কাছে টোকেন, আপনারা সবাই দেখতেছেন। আমরা একটু দেরি করে ফেলছি দেখি, আমরা কিন্তু তরকারি পাই নাই। আমাদেরকে বললো একটু অপেক্ষা করো, তরকারি হয়ে গেছে। আমরা বললাম যে সমস্যা নাই, আমরা এখানে আছি, একটু ভিডিও করতেছি। বলতেছে যে না কোনো সমস্যা নাই, তোমরা ভিডিও করো। তারপর দেখেন কত মানুষ, একটু নিজেকে একটু ফোকাস করলাম, মানে মানুষের সরাসরি, ইউটিউবাররাই বেশি, ইউটিউবার, ফেসবুকার, টিকটকারও ছিল। তারপরে আমরা কিন্তু চতুর্দিকে দেখতেছি এদিকে ভাত তারা নিচ্ছে, মানে ভাত আনলিমিটেড, আপনারা খেতে পারবেন, কিন্তু তরকারি এক পিস নিতে হবে। ভাত আনলিমিটেড, তরকারি এক পিস নিতে হবে। মানে অনেক মানুষ, আজকে কিন্তু ছুটির দিন ছিল সেজন্য এত ভিড়। তখনই আমার চোখ যায়, দেখি যে ফেসবুক এবং ইউটিউব করে সে ভাই, পরে তার সাথে একটু মোলাকাত করলাম।
ভালো আছেন ভাই?
ভাইয়া জি ভালো আছি, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, দেশের বাড়ি কোথায়?
জি ভাই, আমার দেশের বাড়ি ভাই সিরাজগঞ্জ।
দেশের বাড়ি কই? সিরাজগঞ্জ। আমার ভিডিও দেখছেন?
জি জি।
ও ধন্যবাদ ভাই।
আপনি আপনি প্ল্যান করছিলেন যে হাতের ভিতরে গোস্ত সামলে দিলে
এই তো ভাই আপনি বুঝতে পারছেন, তবে অনেকে বুঝে না। আপনাকে ধন্যবাদ।
অনেকে মনে হচ্ছে রিয়েল, অনেকে মনে হচ্ছে রিয়েল, কিন্তু এটা রিয়েল না।
রিয়েল মনে করছে অনেকে, রিয়েল মনে করে গালাগালি করছে। তো এটা
না না না, এটা আমি, এটা হচ্ছে আপনি যখনই হাতের ভিতরে হামলাইছেন ওটা আমি জানি যে
হ্যাঁ, এটা তো আমি যদি চুরিও করতাম তাহলে কি আমি ভিডিও করতাম? আমার নিজের চ্যানেলে ছাড়ছি, তবে আমি অন্য মানুষের ডাক দিতে পারি ভিডিও করতেছেন কে?
না না
যে চুরির মনস্তত্ব থাকে।
না না না, আপনার মন আসলে ভালো।
খুব আমি আমি কেমন ছেলে, আমার সাথে মিশেন, মিশে কথা বলে বুঝতে পারবেন।
জি জি।
আমি খুবই আমি মাদ্রাসা আমি মাদ্রাসার ছাত্র, পড়ালেখা করছি মাদ্রাসার লাইনে, খুবই ভালো ছেলে।
আমার আমার পেজের নাম,
তবে ঢাকাতে আসার পর ভিডিও মিডিয়ার জগতে ঢুকে গেছে। ঠিক আছে।
আমার পেজের নাম এমডি জাকের আকন্দ।
আচ্ছা, এই বাইরের পেজটা একটু ফলো করে দিবেন। আর এখানে আমার একটা আপু আছেন। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পেজের নাম কি?
হ্যাপি আক্তার ব্লগ।
আহ তারই সাথে একটা ভাই আছেন, আপুর স্বামী। আর এখানে ভাই। তো এই আর কি, সবাই সাপোর্ট দিবে। ভালো থাকবেন, আল্লাহ।
ক্যামেরাটা তো।